সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক এভরিওয়ান। নিশ্চয়ই খুব ভালো আছেন। আমাদের চ্যানেলে 4 মিলিয়ন উপলক্ষে আমরা একটা গিভওয়ে অ্যারেঞ্জ করছিলাম কিছুদিন আগে, যেটা রেজাল্ট 1 তারিখের দেওয়ার কথা ছিল, কিন্তু ব্যস্ততার কারণে একটু অসুস্থ হয়ে পড়ছিলাম, যে কারণে রেজাল্ট দেওয়া হয়নি। তো আজকে আমরা এই ভিডিওতে সেই রেজাল্টগুলো দিয়ে দিচ্ছি। সেখানে মোট 15 জন উইনার হতে যাচ্ছেন। তো আমরা এখন সরাসরি কম্পিউটার স্ক্রিন থেকে আমাদের কমেন্টগুলো বেছে নেব। এই মুহূর্তে যেমনটা দেখছেন, কমেন্ট পিকার এখান থেকে কমেন্টগুলোকে নিচ্ছে। মোটামুটি প্রায় 37,000 মানুষ আপনারা কমেন্ট করছিলেন। তো আমরা সেখান থেকে 15 জন ভাগ্যবানকে বেছে নিব। আমি এখানে ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, যাতে করে একটু তাড়াতাড়ি আর কি ভিডিওটা কভার করা যায়, যেহেতু আমি শর্টস ভিডিওতে দিচ্ছি। আর যারা আজকে উইনার হবেন অবশ্যই আমাদের ফেসবুকের মডারেটরদের সাথে যোগাযোগ করবেন। আপনার ভেরিফিকেশন, আপনার গিফট অবশ্যই পাঠানো হবে। তবে অবশ্যই ঈদের পরেই আমরা গিফট পাঠাবো, যেহেতু এই মুহূর্তে কুরিয়ার সার্ভিস সব কিছু বন্ধ আছে।